ভালো সময় আসার আগে প্রকৃতি আমাদের এই সাতটি সংকেত দেয়। নমস্কার বন্ধুরা, যখন কারো সময় খারাপ চলছে তখন সে অপেক্ষা করে তার ভালো সময় কখন আসবে। কিন্তু অনেক সময় ব্যক্তি তার সমস্যাগুলোর মধ্যে এতটাই জড়িয়ে পড়ে যে যখন ভালো সময়ের কিছু শুভ সংকেত তাকে পাওয়া যায়, সে সেগুলোকে উপেক্ষা করে। যখনই কারো ভালো সময় আসতে থাকে, তার চারপাশে এই সাতটি অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। ভালো সময়ের অপেক্ষা প্রত্যেকেরই থাকে, কারণ জীবন সুখ ও দুঃখের আরেক নাম। যদি আপনার জীবনে শুধু দুঃখ চলছে, তাহলে এক সময় এমনও আসে যখন জীবন খুশিতে ভরে ওঠে। কিন্তু যদি শুধু সুখী থেকে যায়, তবে মানুষকে অহংকার থেকে দূরে থাকা উচিত। অন্যদিকে যখন কেউ সমস্যায় পড়ে থাকে, তাকে শুধু এই অপেক্ষায় দিন কাটাতে হয় যে তার ভালো সময় কবে আসবে। এই অপেক্ষার মধ্যেই অনেক সময় মানুষ হতাশও হয়ে পড়ে। তাকে মনে হতে পারে যে তার পরিশ্রম বৃথা যাচ্ছে অথবা পরিস্থিতি কখনো বদলাবে না। প্রকৃতপক্ষে প্রকৃতি আমাদের ধৈর্য ও সাহসের সঙ্গে এগিয়ে যাওয়ার সংকেত দিয়ে থাকে। যারা এই সংকেতগুলো চিনে নিতে পারে, তারা খুব তাড়াতাড়ি তাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসে এবং ভালো সময়কে স্বাগত জানাতে প্রস্তুত থাকে। তাই যদি আপনার জীবনে কঠিন সময় চলতে থাকে, তাহলে ভয় পাবেন না, কারণ হতে পারে যে প্রকৃতি ইতিমধ্যেই আপনাকে ভালো সময়ের পূর্বাভাস দিচ্ছে। তবে তার আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর চিরকাল বজায় থাকে, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করুন, আপনার নিজের চ্যানেল sujit inspiration সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি জানান। এক, অচেনা সুগন্ধ অনুভব করা। এর অর্থ কি? যদি আপনি হঠাৎ করে কোনো মিষ্টি এবং অচেনা সুগন্ধ অনুভব করেন যা আপনি চিনতে পারেন না, তবে এটি একটি বড় শুভ সংকেত। এটি ইঙ্গিত দেয় যে আপনার চারপাশে ইতিবাচক শক্তি রয়েছে, যা আপনাকে সাফল্য এবং অগ্রগতির পথে নিয়ে যাচ্ছে। এটি এমন একটি সংকেতও হতে পারে যে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে এবং আপনি বড় কিছু অর্জন করতে চলেছেন। দুই, শরীরের অঙ্গ কেঁপে ওঠা। কার জন্য শুভ এবং অশুভ? পুরুষদের ক্ষেত্রে শরীরের ডান দিকের অঙ্গ যেমন ডান চোখ, ডান হাত বা ডান পা কেঁপে উঠলে এটি অত্যন্ত শুভ সংকেত হিসেবে ধরা হয়। এটি ইঙ্গিত দেয় যে তাদের ক্ষমতা, মর্যাদা এবং উন্নতিতে বৃদ্ধি ঘটতে চলেছে।
অন্যদিকে মহিলাদের ক্ষেত্রে বামদিকের অঙ্গ কেঁপে ওঠা শুভ সংকেত হিসেবে বিবেচিত হয়। এটি দেখায় যে তাদের জীবনে কোনো শুভ ঘটনা ঘটতে চলেছে, সাফল্য এবং সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। অর্থাৎ পুরুষদের জন্য ডানদিক এবং মহিলাদের জন্য বামদিকের অঙ্গ কেঁপে ওঠা অত্যন্ত শুভ লক্ষণ। তিন, হঠাৎ খুশি অনুভব করা। অনেক সময় আপনি দেখতে পাবেন যে কোনো কারণ ছাড়াই হঠাৎ আপনার মন আনন্দে ভরে উঠছে। এর মানে হল ঈশ্বর আপনাকে কিছু ভালো সংকেত দিচ্ছেন। ঠিক যেভাবে এই মুহূর্তে আপনার মন খুশিতে ভরে উঠছে, সেভাবেই ঈশ্বর আপনার জীবনে খুব শীঘ্রই আনন্দের মুহূর্ত নিয়ে আসবেন। আপনার দেখা সমস্ত দুঃখ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে এবং এই সময়ে আপনার মন প্রফুল্ল হয়ে উঠবে। চার, পাখির মল আপনার উপর পড়া। অনেক মানুষ পাখির মল পড়লে বিরক্ত হন, কিন্তু যদি কোনো পাখি আপনার উপর মল ত্যাগ করে, তবে নিজেকে ভাগ্যবান মনে করুন। এটি প্রকৃতির আশীর্বাদ পাওয়ার একটি লক্ষণ। পাঁচ, কালো পিঁপড়ের বাড়িতে আসা। কালো পিঁপড়েকে সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়। যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ে দেখা যায়, তবে এটি আগত ভালো দিনের সংকেত। যদি পিঁপড়ের দলকে বাড়ির দেয়ালে উঠতে দেখেন, তবে বুঝতে হবে আপনার কর্মজীবন এবং ব্যবসায় উন্নতি আসতে চলেছে। তবে বাড়িতে আসা পিঁপড়ে মারবেন না, বরং তাদের আটা বা চিনি দিন এবং তাদের সম্মান জানান। ছয়, বাড়ির সামনে আখ গাছের জন্ম। যদি আপনার বাড়ির সামনে বিনা কারণে আখ গাছ জন্ম নেয়, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এর মানে হল আপনার স্বর্ণালী সময় শুরু হতে চলেছে। মহাদেবের বিশেষ আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, আপনার সমস্ত সমস্যা দূর হবে এবং খুব শীঘ্রই আপনার কোনো বড় স্বপ্ন পূরণ হবে। সাত, সকালে শুভ জিনিস দেখা। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি পূজার নারকেল, মন্দির থেকে আসা কোনো সধবা মহিলা বা মন্দিরের ঘণ্টার শব্দ শুনতে পান, তবে বুঝে নিন মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করছেন। এটি নির্দেশ করে যে শীঘ্রই আপনার আর্থিক অবস্থা উন্নত হবে এবং সম্পদ বৃদ্ধি পাবে। আট, বাড়ি থেকে বেরোনোর সময় জলভরা পাত্র দেখা। সকালে বাড়ি থেকে বেরোনোর সময় যদি আপনি জলভরা পাত্র দেখতে পান, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনি ধন ও সম্মান দুই পাবেন। পাশাপাশি দুধভরা পাত্র দেখলে বুঝতে হবে আপনার আয় বাড়তে চলেছে এবং সমাজে আপনি উচ্চ পদ ও সম্মান অর্জন করবেন।
নয়, ঋণ মুক্তির পথ খোঁজা। অনেক সময় দেখা যায় যে আপনি ঋণে জর্জরিত ছিলেন, কিন্তু হঠাৎ করেই ঋণ মুক্তির পথ পেয়ে যান। এটি ঈশ্বরের একটি ইতিবাচক সংকেত। যদি কোনো আর্থিক বিষয়ে আপনার পক্ষে সিদ্ধান্ত আসে, তবে বুঝে নিন এটি আপনার জন্য শুভ সময়ের সূচনা। এর অর্থ এটিও জীবনের জন্য একটি শুভ সংকেত। বিভিন্ন উৎস থেকে অর্থের আগমনও ঈশ্বরের একটি সংকেত। এটি দেখায় যে জীবনের আর্থিক সমস্যাগুলি শীঘ্রই শেষ হতে চলেছে এবং অর্থের প্রবাহ দ্রুত শুরু হবে। দশ, ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। যদি প্রতিদিন আপনার ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, তবে এটিও একটি অত্যন্ত শুভ সংকেত। এর মানে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এটি দেখায় যে আপনি আপনার জীবনের সঠিক পথ খুঁজে পেতে চলেছেন এবং আগত সময় আপনার জন্য খুবই লাভজনক হবে। এগারো, সাদা গরু। হিন্দু ধর্মে গরুকে পবিত্র মনে করা হয় এবং তাদের শরীরে দেবতাদের বাস বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আপনার বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকতে থাকে, বুঝতে হবে যে সৌভাগ্য আপনার বাড়িতে আসার সংকেত দিচ্ছে। গরুর ক্ষেত বা বাগানে এসে চারণ করাও লক্ষ্মী লাভের লক্ষণ বলে মনে করা হয়। বন্ধুরা, এই সমস্ত তথ্য জনগণের আগ্রহের কথা মাথায় রেখে দেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্রের এই পরামর্শগুলো আপনার বিশ্বাস ও আস্থার উপর নির্ভর করে। এই ভিডিওর উদ্দেশ্য কেবলমাত্র আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই বিষয়ে আমরা কোনো ধরনের দাবি করছি না। যদি আজকের এই তথ্য আপনার ভালো লেগে থাকে, তবে এই ভিডিওটিকে একটি লাইক দিন, আপনার নিজের চ্যানেল sujit inspiration subscribe করুন এবং বেল নোটিফিকেশনকে অল সেট করুন।